আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য সুন্দর আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতজন জেলে জাল টানছে আর মাছগুলো কিভাবে লাফাচ্ছে। আর সুন্দর গ্রামের এই অপরূপ দৃশ্য এটা। যারা মাছ প্রেমিক আছেন তারা একমাত্র বুঝতে পারবেন যে সৌন্দর্যের মানে কি। যাই হোক, এটা বড় একটি নদীতে দেখতে পাচ্ছেন যে কয়েকজন মিলে জাল টানলো, কিনারে চাপানো হলো এবং কি প্রত্যেকটা জালে কি পরিমাণ মাছ ধরা হয়েছে। এখানে নওলা মাছ এবং বড় বড় যে সরপুঁটি মাছ এগুলো ধরা পড়েছে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।